আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি আমরা ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা জেনে থাকবেন যে হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি রবিবার ও বুধবার। আপনাদেরকে দেখাবো কিছু ষাঁড় গরু, আমরা খামার উপযোগী গরু, যে গরুগুলো আপনারা তিন থেকে চার মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন। কোথা থেকে নেসছে, কত চাচ্ছে সেই তথ্যটা দিব। সামনে একটা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, এটা কত চাচ্ছেন কাকা?
পঁচিশ চাচ্ছি, এক লাখ এক লাখ পঁচিশ।
কত? পঁচিশ? এক লাখ পঁচিশ। দাঁতছে?
না,
দাঁতিনি এখন, আপনারা শুনতে পেলেন। এই যে গরুটা দর্শক এখনো দাঁতিনি। আপনার নিয়ত কত আছে?
আমার নেট কুড়ি হলে আমি বেশ।
মাত্র বিশ? মাত্র কুড়ি?
এক লাখ কুড়ি,
সেটা বলেন। একশো বিশ। দাম কত হচ্ছে?
পনেরো পনেরো খদ্দের কথা বলা যায়।
পনেরো।
যে মানে এক একজন এক এক দাম বলতেছে।
হ্যাঁ, এক একজন এক এক।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, একশো পনেরো হচ্ছে বলতেছে, একশো বিশ হলে এই যে গরুটা কেনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি সামনে একটা শুকনো বডির গরু। কাকা এটা কত চাচ্ছেন?
এটা একশো পাঁচ আশি।
একশো পাঁচ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দর্শক, একশো পাঁচ চাচ্ছে। আপনারা তিন থেকে চার মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন। কত হলে বিক্রি হবে?
নব্বই ভেঙে হলে বিক্রি হবে।
নব্বই ভেঙে। শুনলেন দর্শক, নব্বই ভেঙে এই যে গরুটা বেচা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। ভাই এটা কি আপনার?
না না, এই বড় ভাই।
এটা কার?
ওই বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের আপনি কি দরদাম করছেন?
হয়নি এখনো, দেখা দেখি চলছে।
এখনো হয়নি দর্শক, এই যে গরুটা কিনা বেচা হয়ে যাবে হয়তো বা। ভাই কত চাচ্ছেন ভাই?
একশো পনেরো চাচ্ছি।
কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
নিয়ত কত আছে?
ওই একশোর উপরে।
একশোর উপরে। আপনাদেরকে যদি দেখায় দর্শক, এই যে গরুটা ভালো করে একশোর উপরে নিয়ত আছে। আপনারা যখন কিনবেন একটু দর দাম করে কিনবেন দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বেশ খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি হয়েছে, পুরা জাতের গরু দেখা দেখি চলছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু। কাকা এটা দাঁতছে? কাকা দাঁতেনি।
না না,
কত চাচ্ছেন?
একশো কুড়ি।
আর কিনা বেচা?
একশো। একশো হইলে দর্শক এই যে গরুটা কিনা বেচা হয়ে যাবে। এইদিকে আহ কিনা বেচা হয়ে গেল। কোনটা হইলো?
ওই ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও, যাও, ওই জায়গায় যাও।
কোনটা হইলো? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক
গরু যদি লস হয় আমার এখানে আবার দিয়ে দেশে এই কথাটা বলো। হ্যাঁ, শুধু তোর তোর সাথে সত্যি কথাটা কয়ে তুই আমার যা করলি মা, তুই তাই এরকম কেউ করে দাঁড়া, এরকম কেউ করে না।
তুই যা বললি,
যে গরু দর্শক কিনা বেচা হয়েছে। ভাই কত কেমন হলো ভাই? হ্যাঁ, কত কেমন কত কেমন হলো ভাই?
পাঁচ বিক্রি হইলো, পাঁচ বিক্রি হইলো আজকের বাজারে পাঁচ পাঁচ।
একশো? কোনটা?
এই যে
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক এই যে গরুটা, ডানির বড় গরুটা এক লাখ পাঁচ হাজার টাকায় কিনা বেচা হয়েছে দর্শক।
জানির গরুটা ভালো করে পেছন ধরো।
খামার উপযোগী ষাঁড় গরু, ক্রস জাতের গরু।
ফোন আছে, গাড়ি ভাড়া আছে, আমি তো একটা হাজার টাকা লাভ নাই।
আপনাদেরকে দেখাচ্ছি আমরা খামার উপযোগী ষাঁড় গরুগুলো। আপনার কোনটা?
আমার এইটে
এইটা। এটা কি জাত?
এইটে
ক্রস জাত। দর্শক আপনারা শুনলেন ক্রস জাতের গরু। এটা কত চাচ্ছেন?
বান্ন
বান্ন চাচ্ছেন। কিনা বেচা নিয়ে
চল্লিশের কাছাকাছি।
চল্লিশের কাছে। শুনতে পেলেন দর্শক, এটা চল্লিশের কাছে, একশো চল্লিশ তাই তো? আর চাচ্ছেন একশো বাহান্ন। দাম হচ্ছে কত?
ওই ওরম পাশাপাশি হস।
পাশাপাশি হচ্ছে দর্শক ক্রস জাতের গরুগুলো। এগুলো আপনারা কুরবানি টার্গেটেও মোটা তাজা করতে পারেন। এটা কত চাচ্ছেন কাকা?
চল্লিশ হাজার বেশি।
হ্যাঁ,
কি তা করেন আপনি? হাটায় গরু কিনবা?
এটা কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
কত?
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ,
কত? পঁয়তাল্লিশ। হ্যাঁ সেটা বলেন। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ক্রস জাতের গরু একশো পঁয়তাল্লিশ চাচ্ছে। ভাইজান দাম কত হচ্ছে?
কুড়ি পঁচিশ।
একশো বিশ পঁচিশ। নিয়ত কত আছে?
নিয়ে তোর কোনো শেষ আছে না,
একটা ধারণা দেন।
ওই তিরিশ।
তিরিশ। শুনলেন, এটা একশো তিরিশ নিয়ত আছে। দেখলেন দর্শক আপনারা পুড়োপাড়ার হাট থেকে যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। দেখালাম এত সময় ধরে, দাম জানালাম।